সালাম আলাইকুম দর্শক মন্ডলী, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের সামনে আমিরাতি জুব্বার চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালারই আসলে খুবই চমৎকার মাশাআল্লাহ, এগুলা যে কেউ দেখলে পছন্দ করবে আলহামদুলিল্লাহ। আমরা একসাথে সবগুলা কালার আপনাদেরকে একই ভিডিওর মধ্যে দেখাচ্ছি যাতে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। অনেকেই আমাদের কাছে মেসেজ দেন যে আসলে আমিরাতির মধ্যে কয়টা কালার আছে, হ্যাঁ, বা কি কি কালার আছে। তো এই মুহূর্তে আমাদের যেগুলো স্টকে আছে আমরা সবগুলো আপনাদেরকে একসাথে দেখাইতেছি, হ্যাঁ, যাতে আপনারা ইজিলি সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা কালার গুলা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। হ্যাঁ, আমি দূর থেকে এবং কাছে থেকে দুইভাবেই দেখাচ্ছি, খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন এই কালারটা, এই কালারটাও প্রথম যেই কালার, তারপরে এটা হচ্ছে একদম অল্প আছে, এটা শেষের শেষের দিকে, এটা নতুন আসছে, এটাও নতুন আসছে। এই ব্ল্যাকটা আমাদের আগেও ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। এটাও নতুন, আমরা বেশি দিন হয় নাই। গ্রেটাও আমাদের আগে ছিল, এখনো আছে স্টকে। এটা একদম নতুন আসছে আলহামদুলিল্লাহ, এটাও নতুন। তো এই হচ্ছে মোটামুটি, আপনারা দেখেন আপনার পছন্দের জুব্বাটি আমাদের স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। জাযাকাল্লাহ খায়ের।
إنني سعيد عشت من جديد بفعل ما أريد.